ইকবাল ভাই একজন শারীরিক আকারে ছোট মানুষ, সে গান বলার জন্য বলছে যে গান বলবে, দেখি সে কোথায় নিয়ে যায়। সে জায়গা দেখতেছে, ওই যে আমাদের সামনে সামনে যায়, সে আমাদের সামনে সামনে নিয়ে যাচ্ছে আর কি নদীর পাড় দিয়ে। এই যে আমরা নদীর পাড় গেছি, ভাঙ্গার এই দিক দিয়ে আসছি, ভাঙ্গার এই দিক দিয়ে আসছি, দেখি যে সে কোথায় নিয়ে যায়। সে জায়গা খুঁজতেছে কোথায় বসবে, মানে তার মনের একটা চাহিদা যে সে আমাকে একটা গান বলবে ইকবাল ভাই, দেখি সে। হ্যাঁ ভাইজান কোথায় বসবেন? হ্যাঁ না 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 ঠিকই বসেন, দেখি আগে দেখি।
এই একটা জায়গা
এটার মধ্যে কি মাছ? এই যে মাছ মারতে আসছে আর কি।
টাকি মাছ, রাগা মাছ।
ভাঙ্গিয়ার নিচের দিকে যাবো নাকি আবার এটা?
না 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 না, কি কয় না
এই ভাঙ্গিয়ার নিচের দিকে গেলে কিন্তু ঝামেলা।
না, কি কয় রে?
না না না, এনে বহন যায়, এনে এনে বহন যায়।
এনে বহ, এই যে গাছে বহ,
এনে বহন দেবো, এনে বহন দেবো। সেই সেই
এই জায়গায় বসা যায়, এই জায়গায় বসলে
আপনি ওনে যান, এ পাশে বসতে পারেন, ও পাশে।
সেই মাগা।
সিনারিটা। কে বাবু মাছ পাইছ?
কেউ চিনতে পারবো না তুমি এনে বসছো।
পাও নাই?
খালি চিন্তা করবো যে কনে যে গেছে, কনে যে গেছে।
ওই যে একজনে মাছ ধরতেছে, দেখি আজকে আগে আমি দেখি যে এই জায়গায় এই টিকির মধ্যে বসলে যদি ধসা যায় তাহলে তো এই জায়গায় ইকবাল ভাইয়ের যে মনের আশা যে এখানে বসবে।
আরে এটুকু ভেঙে পড়ল নিচে একটা না পড়লে এটা কি
হ্যাঁ বসা যাবো ভাই, আরেকটু আরেকটু সামনে আসেন, আরেকটু সামনে আসেন, সুন্দর বসা যাবো, বসা যাবো, সমস্যা নেই, পড়বো না পড়বো না, মাটি আছে নিচ পর্যন্ত মাটি আছে, এই যে নিচ পর্যন্ত মাটি আছে।
বেশ সুন্দর জায়গা হয়েছে, এর উপরে জায়গা হয় না।
আচ্ছা বসেন দেখি, আল্লাহ ভরসা। আচ্ছা আল্লাহ ভরসা। এই পাশে নিলে এলো গোলাইব। ঠিক আছে, সুন্দর একটা গান বলেন দেখি, সুন্দর একটা গান বলেন। আপনি কি এন্ড্রু কিশোর স্যারের গান পারেন?
হ্যাঁ, আমি এন্ড্রু কিশোর স্যারের অনেক গান আমি শিখছি বা গাই। আমি এন্ড্রু কিশোর স্যারের গান আমি সবচেয়ে বেশি গাই, তাছাড়া আমি আর কোনো
ওই যে একটা গান আছে না যে আমার সারা দেহ খেয়েও গোমারি, স্যারের এই গানটা কিন্তু খুব নামকরা গান ছিল, মানুষ এটা কিন্তু খুব পছন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ পারি আমি, হ্যাঁ হ্যাঁ পারি আমি গানটা, হ্যাঁ আমি পারি গানটা গাবো।
এই গানটা বলেন তো দেখি, বলেন দেখি, হ্যাঁ সুন্দর করে দেবেন।
আমার সারা দেহ খেয়ে গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার সাথ মিটবে না গো মিটবে না, তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেয়েও গো মাটি, ও ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমার কোনো দিনও ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, দিদি একই সঙ্গে রে কমুদে একই মাটির ঘরে। আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার সাথ মিটিবে না গো, মিটিবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে।